সব সমস্যার সুফল মেলে জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার। দেখতে দেখতে দিন, সময়, বছর সব চলে যাচ্ছে, পড়ে আছি আমরা, তাই না? যা সময় চলছে, যা দিন চলছে, it's a very tough time. কিন্তু এই টাফ টাইমের মধ্যেই যারা এগিয়ে চলছে তারাই কিন্তু বাজিগর এক কথায়, তাই না? মানে যে হারাকে জেতায় পরিবর্তন করে সেই অ্যাকচুয়ালি বাজিগর। অর্থাৎ আপনি এখন কিন্তু আপনি বাজিগর। কেন? আপনি হারাকে জেতার জায়গা করে দিচ্ছেন আর কি, আপনি নিজেকেই। অর্থাৎ এইভাবে আমাদের প্রত্যেকটা দিন লড়তে হবে। আর প্রত্যেকটা দিন লড়তে গেলে শুধুমাত্র আমার সহযোগিতা সামান্য কিছু, সেটা হচ্ছে রাশিফল। ঠিক সেইভাবেই কথা দিয়ে থাকি আর ঠিক চলেও এসেছি। বলবো রাশিফল, সবার আগে মেষ রাশি।
মেষ রাশির ক্ষেত্রে আজকের দিন কিন্তু মন্দের ভালো, একদম মন্দের ভালো। কেন মন্দের ভালো? কেন যে লাস্ট যে 2-3 দিন যা গেছে সেই তুলনায় আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে আজকে আপনার। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে একটু এডুকেশনের দিকে মন দিতে হবে, একটু সম্পর্কটাকে, পারিবারিক সম্পর্কটাকে, রিলেশনটাকে, গুরুজনদের সঙ্গে সম্পর্কটাকে একটু ভালো করে মজবুত করতে হবে। মিথুন রাশি, গৃহ সুখ প্রাপ্তি, কিছু কাজে মানে অভ্যাস শুরু করা, দীর্ঘদিনের কোনো ইচ্ছা আজকে পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশি, সাহসিকতার যোগ দেখা যাচ্ছে, আপনার বুদ্ধি প্রশংসনীয় আজকে দেখা যাচ্ছে। তবে বেশ কিছু অর্থ ব্যয়, বেশ কিছু কাজে নিজে ইনভেস্টমেন্ট আজকে লাভদায়ক হবে। সিংহ রাশি, কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, আপনার কথা কেউ ফেলতে পারছে না। তবে নিজের লোকেরা, খুব কাছের লোকেরা আপনাকে ভুল বুঝছে, সেখান থেকে কষ্ট পাওয়ার যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, একটু টেনশন আছে, নিজের বুদ্ধি নিজের কাজে লাগছে না, আপনি মাথা ঠিকঠাক চলছে, আপনি অঙ্ক ঠিকঠাক করছেন, কিন্তু অন্যজনের জন্য ঠিক আছে, আজকে কিন্তু আপনাকে অন্য লোকের পরামর্শ নিয়েই চলতে হবে। তুলা রাশি, ব্যয়বহুল দিন, টাকা পয়সা রাখতে পারছেন না, প্রচুর চেষ্টা করেও টাকা পয়সা গোছাতে পারছেন না, গুরুজনদের সঙ্গে মত পার্থক্য হচ্ছে, কিছু কিছু জায়গায় দুঃসাহস আজকে দেখাতে আপনি পারেন।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা, বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি, বাগনান, হুগলির শ্রীরামপুর, আরামবাগ, নদিয়ার কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য।
আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। চুপচাপ কথা বলে কাজ করাই ভালো। একটু প্রেম, একটু বিবাহ, একটু শুভ অনুষ্ঠান, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা বা প্রোগ্রেস দেখা যাচ্ছে। ধনুরাশি, আয় বৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, তবে শরীর খুব একটা ভালো যাবে না। পেটের গণ্ডগোল বা কিছু হজমের প্রবলেম, কিছু শরীর নিয়ে ডিস্টারবেন্সের যোগ দেখা যাচ্ছে, নিজেকে একটু যত্ন নিতে হবে। মকর রাশি, ভাগ্য আজকে আপনার সঙ্গেই আছে, তবে অতিরিক্ত চেঁচামেচি করা বা অতিরিক্ত দুঃসাহস কাজ করা একদমই চলবে না। একটু প্ল্যানিং দরকার, একটু গুছিয়ে কাজ করলে না হওয়া কাজও কিন্তু আজকে হয়ে যাবে। কুম্ভ রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, গোপন অঙ্গে কিছু সমস্যার যোগ দেখা যাচ্ছে, গোপন গোপন শত্রুতা আপনাকে কিন্তু পারেশান করতে পারে। মীন রাশি, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ প্রভাব, বেশ কিছু সমস্যা, বেশ কিছু বাধা, বেশ কিছু স্বপ্ন, বেশ কিছু ক্রিয়েটিভিটি আজকে কিন্তু প্রোগ্রেস দেখা যাচ্ছে। কিন্তু মানে আপনি কিন্তু সময়, দিন আর ক্ষণ আর কাজটা ঠিক ঠিক সময় করবেন, তাহলে দেখবেন আজকে কাজ কিন্তু আপনার উঠে যাবে। এই হচ্ছে 12টা রাশি। কিছু কিছু রাশির খুব ভালো, কিছু কিছু রাশি একদমই ভালো না, আবার কিছু কিছু রাশি মোটের ওপর মোটামুটি। এই সব মিলিয়েই কিন্তু রাশিফল শ্রীলালের। এই রাশিফল দেখার জন্য আপনাকে চোখ রাখতে হবে পূর্ণিমা টিভিতে। যদি মনে করেন যে হ্যাঁ না শ্রীলালদা আমাকে এই রাশিফলটা যদি আমার মোবাইলে চলে আসতো আমি এটা বারবার করে দেখতে পারতাম, অবশ্যই আপনার মোবাইলে চলে আসবে। আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনি কিন্তু অবশ্যই ইউটিউবে গিয়ে পূর্ণিমা টিভিটাকে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে নেবেন, তাহলেই দেখবেন আমি আপনার কাছে চলে যাচ্ছি। আপনি এই প্রোগ্রামটা আপনার মোবাইলে লাইভ দেখার জন্য আপনি অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন পূর্ণিমা টিভি, আপনি শেয়ার করতে পারবেন, অর্থাৎ আপনি অনেক রকমভাবে আপনি আমাকে ফলো রাখতে পারবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন খুব সিম্পল, একটা ফোন করতে হবে আপনাকে কষ্ট করে, 9830307720, মানে 98 30 30 77 20, ব্যাস একটা সিঙ্গেল ফোন, অবশ্যই আপনার সঙ্গে দেখা হবে এই মাসে, এই সপ্তাহে হয়তো। নমস্কার।